Hello viewers, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আবারও সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার নতুন আরও একটি রেসিপি দেখার জন্য। আজকে তৈরি করে দেখাবো সুজির জিলাপি পিঠার রেসিপি। মাত্র হাফ কাপ সুজি ও একটি মাত্র ডিম দিয়ে তৈরি নরম তুলতুলে দুধে ভেজানো রস আলু সুজির পিঠাগুলো দেখতে যেরকম লোভনীয়, খেতেও হয়েছে অনেক সুস্বাদু। হঠাৎ কোনো পিঠা খেতে ইচ্ছে করলে ঝটপটি কিন্তু এই পিঠাগুলো তৈরি করে ফেলা যাবে। রেসিপিটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত দেখতে থাকুন, আশা করছি অনেক ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। তাহলে চলুন দেখে নেওয়া যাক নরম তুলতুলে সুজির জিলাপি পিঠাগুলো কিভাবে তৈরি করতে হয়। সুজির এই জিলাপি পিঠাগুলো তৈরি করার জন্য ফার্স্টে আমাদের একটা ডো তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা কড়াই বসিয়ে দিয়েছি। তারপর কড়াইয়ের মধ্যে 1 টেবিল চামচ ঘি নিয়ে নিচ্ছি। ঘি হাতের কাছে না থাকলে তেল বা বাটারও দেওয়া যাবে, তবে ঘি ইউজ করলে সুন্দর একটা ফ্লেভার পাওয়া যাবে পিঠার মধ্যে। ঘি গরম হয়ে এলে এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি হাফ কাপ পরিমাণ সুজি। এখন ঘিয়ের মধ্যে সুজিটাকে আমাদের খুব ভালোভাবে ভেজে নিতে হবে। আর এ পর্যায়ে আমাদের চুলার হিটটাকে একদমই লো রাখতে হবে, তা না হলে কিন্তু সুজিগুলো পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকবে। আর সুজিগুলো যদি পুড়ে যায় তাহলে কিন্তু পিঠাগুলো খেতে একদমই ভালো লাগবে না। আর এই সুজিগুলো ভাজতে কিন্তু খুব বেশি একটা সময় লাগে না, 1 থেকে 2 মিনিটের মধ্যে কিন্তু সুজিগুলো খুব ভালোভাবে ভাজা হয়ে যায়। বন্ধুরা, সুজিটাকে আমি 1 মিনিটের মধ্যে ঘিয়ের মধ্যে ভেজে নিয়েছি। আর দেখুন, এটা কিন্তু এখন অনেকটাই ঝুরঝুরে হয়ে গিয়েছে। এখন আমি এখানে পানি অ্যাড করব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। তবে এই ডোটা তৈরি করার ক্ষেত্রে পানির পরিবর্তে এখানে দুধটাও কিন্তু অ্যাড করা যাবে। পানিটা দেওয়া হয়ে গেলে একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে একটা ডো তৈরি করে নেব। আর এ পর্যায়ে কিন্তু আমাদের অনবরত নাড়তে হবে, তা না হলে কিন্তু তলানিতে লেগে যাওয়ার সম্ভাবনা থাকবে। সুজি দিয়ে তৈরি দুধে ভেজানো নরম তুলতুলে জিলাপি পিঠাগুলো খেতে এতটাই সুস্বাদু হয় যে একবার যদি বাসায় এই পিঠাগুলো তৈরি করেন দেখবেন অন্য যে কোনো পিঠা তৈরি করার কথা একদমই ভুলে যাবেন। তাই অবশ্যই একদিন এই পিঠাগুলো তৈরি করে দেখতে পারেন, আশা করছি এই পিঠার স্বাদ বলতে পারবেন না। তো বন্ধুরা, দেখতেই পারছেন সুজির এই খামিরটা কিন্তু আমি নেড়েচেড়ে খুব ভালোভাবে তৈরি করে নিচ্ছি। যখন এই ডোটা প্যানের মধ্যে এরকম লেগে আসবে তখন আমি এখানে অ্যাড করে দিচ্ছি আরও 1 টেবিল চামচ ঘি। এই পর্যায়ে ঘি অ্যাড করলে প্যানেও দেখবেন একদমই লেগে আসছে না, আর ডোটাও কিন্তু একদম স্মুথভাবে তৈরি হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন আবারও একটা হাতার সাহায্যে খুব ভালোভাবে নেড়েচেড়ে এই ডোটাকে আমি পারফেক্টভাবে তৈরি করে নিচ্ছি। তো 2 থেকে 3 মিনিট খুব ভালোভাবে নেড়েচেড়ে ডোটাকে আমি তৈরি করে নিয়েছি। আর এখন কিন্তু পানিটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব আর এই ডোটাকে ঠান্ডা করার জন্য একটা পাত্রে তুলে নেব। বন্ধুরা, এখানে দেখুন একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে সুজির এই ডোটাকে তুলে নিচ্ছি।
গরম অবস্থায় পিঠাগুলো কিন্তু তৈরি করা যাবে না, তাই আমাদের সুজির এই ডোটাকে হালকা ঠান্ডা করে নিতে হবে। সুজির পিঠাগুলো তৈরি করার জন্য আমাদের একটা ডিম ভেঙে নিতে হবে। তার জন্য এখানে দেখুন ছোট্ট বাটিতে একটা মিডিয়াম সাইজের ডিম ভেঙে নিচ্ছি। বন্ধুরা, এই ডিমটা যদি ফ্রিজে থেকে থাকে তাহলে কিন্তু আমাদের অবশ্যই পিঠাগুলো তৈরি করার 30 মিনিট আগে বের করে নিতে হবে। এখন আমি একটা কাঁটা চামচের সাহায্যে ডিমটাকে খুব ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পারছেন ডিমটা আমার খুব ভালোভাবে ফেটানো হয়ে গিয়েছে। এখন আমি এই ডিমটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। এখানে দেখুন বন্ধুরা, আমরা যে আগে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটা কিন্তু এখন অনেকটাই ঠান্ডা হয়ে গিয়েছে। এখন সুজির এই ডোর মধ্যে আমি কিছু শুকনো উপকরণ অ্যাড করব। ফার্স্টে আমি অ্যাড করে দিচ্ছি 1 চা চামচ বেকিং পাউডার। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 2 চা চামচ ময়দা। ময়দার পরিবর্তে এখানে আটাটাও দেওয়া যাবে, কোনো সমস্যা নেই। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি ফেটিয়ে রাখা ডিম। আর ডিমটা কিন্তু একবারে দেওয়া যাবে না, অল্প অল্প করে দিতে হবে আর ডোটা তৈরি করতে হবে। একবারে ডিমটা দিয়ে ফেললে ডোটা কিন্তু লুজ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকবে, তাই আমি অল্প একটু ডিম দিয়ে তারপরে ডোটা তৈরি করছি। আর এই ডোটা তৈরি করতে আমার কিন্তু এখানে সম্পূর্ণ ডিমটা লাগেনি, অর্ধেকটা পরিমাণ ডিম এখানে আমার লেগেছিল। এখন হাত দিয়ে মথে খুব ভালোভাবে আমাদের একটা স্মুথ do তৈরি করে নিতে হবে। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটি দেখছেন প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ পেজটিকে ফলো দিয়ে দিবেন। বন্ধুরা, দেখতেই পারছেন হাত দিয়ে ডলে ডলে আমি খুব ভালোভাবে একটা স্মুথ do তৈরি করে নিচ্ছি। আর হাতের মধ্যে যখন ডোটা লেগে যাচ্ছে তখন আমি অল্প অল্প করে তেল অ্যাড করে ডোটা তৈরি করে নিচ্ছি। আর বন্ধুরা, এই ডোটা কিন্তু আমাদের একটু সময় নিয়ে মথে খুব ভালোভাবে স্মুথভাবে তৈরি করে নিতে হবে। ডোটা যত স্মুথ হবে পিঠাগুলোও কিন্তু ততটাই নরম তুলতুলে হবে, তাই আমাদের একটু সময় নিয়ে এই ডোটাকে তৈরি করতে হবে। তো বন্ধুরা, দেখতেই পারছেন 5 থেকে 7 মিনিট খুব ভালোভাবে ডলে ডলে আমি স্মুথভাবে এই ডোটা তৈরি করে নিয়েছি। এখন আমরা পিঠাগুলো তৈরি করব, তার জন্য একটা বোর্ডের উপর নিয়ে নিচ্ছি। এখন পিঠাগুলো তৈরি করার জন্য এই ডো থেকে ছোট ছোট লেচি কেটে নিচ্ছি। সবগুলো লেচি আগে কেটে নিলে পিঠাগুলো একই সাইজের হবে, তার জন্য আমি লেচি কেটে নিচ্ছি। বন্ধুরা দেখুন, সবগুলো লেচি আমার কেটে নেওয়া হয়ে গিয়েছে। আমার হাতের মধ্যে অনেকটাই ডো লেগে গিয়েছে। এখন আমি হাতটাকে খুব ভালোভাবে ক্লিন করে ফিরে আসছি। এখন হাতের মধ্যে অল্প একটু ঘি লাগিয়ে নিয়েছি আর একটি লেচি নিয়ে খুব ভালোভাবে গোল করে নিচ্ছি। তারপর হাত দিয়ে ডলে ডলে লম্বা একটা লেচি বানিয়ে নিচ্ছি। আর এই লেচিটা কিন্তু খুব বেশি পাতলা আবার খুব বেশি মোটা হবে না, মিডিয়াম সাইজের একটা লেচি বানিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতেই পারছেন হাত দিয়ে ডলে ডলে আমি একটা লেচি বানিয়ে নিয়েছি আর এটার এক সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে জিলাপি শেপ দিয়ে নিচ্ছি। এই কাজটা খুবই সহজ, দেখেই কিন্তু আমাদের বুঝে নিতে হবে, এটা বলে বোঝানোর মতো কিছুই নেই। জিলাপি শেপ দেওয়া হয়ে গেলে মাথার সাইডটা একটু চেপে চেপে লাগিয়ে দিতে হবে, তা না হলে কিন্তু তেলে ভাজার পর খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তো বন্ধুরা দেখতেই পারছেন আমার একটি জিলাপি শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে একটা প্লেটে তুলে নিচ্ছি। আমি আরও একটি পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। তো দেখতেই পারছেন প্রথমে এই ডোটাকে খুব ভালোভাবে মধ্যে গোল করে তারপর লম্বা লেচি বানিয়ে নিচ্ছি।
লম্বা লেচি বানানো হয়ে গেলে এক সাইড দিয়ে মুড়িয়ে মুড়িয়ে জিলাপি শেপ দিয়ে নিচ্ছি। বন্ধুরা, পিঠা খেতে কিন্তু আমরা খুবই ভালোবাসি, তাই হঠাৎ কোনো পিঠা খেতে ইচ্ছে করলে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে সুজির এই জিলাপি পিঠাগুলো খুব সহজেই তৈরি করে ফেলা যাবে। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন আমার কিন্তু আরও একটি জিলাপি পিঠা শেপ দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকেও একটা প্লেটে তুলে নিচ্ছি। আর একই প্রসেসে বাকি সবগুলো পিঠা আমি বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, সবগুলো পিঠা আমি একটা প্লেটে তুলে নিয়েছি। আর দেখুন পিঠাগুলো দেখতে কি সুন্দর লাগছে। এখন আমরা এই পিঠাগুলোকে ভাজতে চলে যাব। তার জন্য চুলায় একটা প্যানে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে দিচ্ছি। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে আমি একে একে পিঠাগুলো অ্যাড করে দিচ্ছি। আর একটা কথা বলি বন্ধুরা, এই পিঠাগুলো কিন্তু কোনোভাবে হালকা গরম তেলে ছাড়া যাবে না। হালকা গরম তেলে পিঠাগুলো ছাড়লে পিঠাগুলো কিন্তু খুলে যাওয়ার সম্ভাবনা থাকবে। তাই তেলটা যখন খুব ভালোভাবে গরম হবে তখনই কিন্তু আমাদের পিঠাগুলো তেলের মধ্যে ছাড়তে হবে। পিঠার একটি পাশ হয়ে গেলে একটা হাতার সাহায্যে আমি পিঠাগুলোকে উল্টে দিচ্ছি। আর বন্ধুরা, পিঠাগুলো খুব বেশি ভেজে কড়া করে ফেলা যাবে না। গোল্ডেন ব্রাউন কালার হলে পিঠাগুলো আমরা তুলে নেব। দেখুন বন্ধুরা, পিঠাগুলো উল্টে পাল্টে আমি খুব ভালোভাবে গোল্ডেন কালার করে ভেজে নিয়েছি। এখন পিঠাগুলোকে এরকম একটা ছাঁকনি দিয়ে তেল ছড়িয়ে তুলে নিচ্ছি। বন্ধুরা, দেখতেই পাচ্ছেন সবগুলো পিঠা আমার তেল ছড়িয়ে তুলে নেওয়া হয়ে গিয়েছে। এখন এই পিঠাগুলোর জন্য দুধের একটা শিরা তৈরি করতে হবে। তার জন্য চুলায় একটা প্যানে দিয়ে দিচ্ছি 3 কাপ পরিমাণ দুধ। আর এই দুধটাকে আমি আগেই জাল করে ঘন করে নিয়েছিলাম। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 কাপ চিনি। চিনির পরিমাণটা যার যার স্বাদ অনুযায়ী দিয়ে নেবেন। তারপর আমি এখানে অ্যাড করে দিচ্ছি 1/4 চা চামচ লবণ। তারপর অ্যাড করে দিচ্ছি সুন্দর একটা ফ্লেভারের জন্য এক টুকরো দারচিনি ও 2টা এলাচ। আর এই এলাচের মুখটা আমি হালকা ফাটিয়ে দিয়েছি। এখন এই দুধটাকে নেড়েচেড়ে জাল করে নিচ্ছি। দুধটা আমি আগেই খুব ভালোভাবে জাল করে নিয়েছি। এখন শুধু বলক ওঠা পর্যন্ত অপেক্ষা করছি। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন দুধটা আমার খুব ভালোভাবে বলক উঠে গিয়েছে। আর চিনি গলে গিয়ে দুধের শিরাটাও আমাদের পারফেক্টভাবে তৈরি হয়ে গিয়েছে। এখন আমি চুলার জালটাকে বন্ধ করে দেব। আর এই গরম শিরার মধ্যে কিন্তু পিঠা ডুবানো যাবে না, হালকা ঠান্ডা হয়ে যাওয়ার পর পিঠাগুলো আমি শিরায় দিব। এখানে দেখুন বন্ধুরা, একটা মিক্সিং বোল নিয়েছি আর এর মধ্যে আমি ভেজে রাখা পিঠাগুলো তুলে নিচ্ছি। আর এই মিক্সিং বোলটার মধ্যেই আমি পিঠাগুলো দুধে ভেজাবো। দেখতেই পাচ্ছেন বন্ধুরা, মিক্সিং বোলের মধ্যে সবগুলো পিঠা আমার নিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি দুধের শিরাটা এর মধ্যে অ্যাড করে দিচ্ছি। বন্ধুরা, সম্পূর্ণ শিরাটা আমার পিঠার মধ্যে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এই পিঠাগুলোকে রেস্ট রাখবো 2 থেকে 3 ঘন্টার জন্য। সাধারণত এই পিঠাগুলো রাতে বানিয়ে রাখলে সকালে খুব সুন্দর হয়। তো বন্ধুরা, দেখতেই পাচ্ছেন একটা ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি 2 থেকে 3 ঘন্টার জন্য। ফিরে এলাম 3 ঘন্টা পর। এখন ঢাকনা তুলে নিচ্ছি। দেখুন বন্ধুরা, সুজির এই জিলাপি পিঠাগুলো দুধের শিরা খেয়ে ফুলে টইটুম্বুর হয়ে গিয়েছে। আর পিঠাগুলো দেখতেও কি অসম্ভব লোভনীয় লাগছে। আমি আপনাদেরকে কাছ থেকে পিঠাগুলো দেখিয়ে দিচ্ছি। খুব কম সময়ে ঘরে থাকা অল্প কিছু উপকরণ দিয়ে এই পিঠাগুলো তৈরি করে দেখিয়েছি। এখন আমি একটি পিঠা আপনাদেরকে কেটে শেয়ার করছি আর দেখিয়ে দিচ্ছি ভিতরটাও কতটা সফট তুলতুলে হয়েছে। মুখে দিলেই মিলিয়ে যাবে এই পিঠাগুলো, এতটাই তুলতুলে হয়েছে। আশা করছি আমার আজকের এই সুজির জিলাপি পিঠার রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপি ভালো লাগলে চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আর যারা পেজ থেকে দেখছেন প্লিজ একটি লাইক দিয়ে দিন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফিজ।